এক লিটার দুধ কম হলে গাভী ফেরত নিব আবার।
এক লিটার দুধ কম,
এক লিটার দুধ যদি কম হয় গাভী ফেরত নিব আবার। সারা বাংলাদেশ এটা আমি এটা দুধ থাকবে চব্বিশ থেকে পঁচিশ লিটার। প্রথম বেন দুই দাঁত,
দুই দাঁতের গাভী এবং এক লিটার দুধ কম হলে গাভী ফেরত নেবেন আপনি, টাকা দিবেন গাভী ফেরত নেবেন।
গাভী আবার ফেরত নিব। হ্যাঁ, ওরা যাওয়া আসা আপনার খরচ সদ্য দিয়ে দেবো আমরা,
আর বলতে চাচ্ছেন যদি যেটা বললেন যে এটার থেকে যদি এক লিটার দুধ কম হয় তাদের বাসায় যাবে, তাহলে গাভী ফেরত নেবেন আপনি।
গাভী ফেরত দিয়ে দেবো। অরিজিনাল জাত মানটের গাভী, যে অরিজিনাল প্রথম বেনে যে এত সুন্দর এত স্বাধীন, এটা না দেখলে দর্শক বুঝতে পারবে না।
একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করতে পারবে এবং এক লিটার দুধ কম হলে গাভী ফেরত নেবেন আজকে।
একবার শান্তশিষ্ট গাভী, যে কোনো মা বন্ধু হইতে পারবে। হ্যাঁ, গাভী ফেরত নেবো।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
গাভী দেখাবো, তিনটা গাভী দেখাবো।
তো চলেন পরে দেখুন গাভীগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দামও দানব আকৃতি করে নিয়ে আসছেন, কি করে এটা?
এটা হলস্টাইন ফ্রিজের গরু। এটা
মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ অনেক বড়। কয় দাঁতের গাভী এটা?
এটা প্রথম দুই দাঁত হয়েছে গো গাভীটা, দুই দাঁতে এত বড় হয়েছে গাভীটা, এত বড় গাভী।
কি বলেন, দুই দাঁত? এত বড় হয়ে গেছে? দাঁত দেখেন আমার, তাহলে দাঁত দেখি দর্শক আগে দেখি দাঁত দেখেন।
হ্যাঁ, দাঁতটা তো অবশ্যই দেখাবো।
যদি বললেন দুই দাঁতে এত বড় হয়ে গেছে, দেখি আসলে সরজমিনে কথা কাজে মিল আছে কিনা আপনার কথায়। দেখি দুই দাঁত বলেন এত বড় গাভী, আর সে দেখি দাঁত খুলে দেখান দর্শক, দাঁত দেখায় দুই দাঁত, দুই দাঁত না চার দাঁত না আট দাঁত দেখি।
এই দেখেন লিগেল দুই দাঁত।
হ্যাঁ লিগেল দুই দাঁত, হ্যাঁ লিগেল দুই দাঁতের গাভী।
হ্যাঁ
দুই দাঁত এত বড় দাঁত যখন ছয় সাত আটটা বিয়ান দিয়ে তাহলে তো সেখন তো দেখার মতো একটা গরু হবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল আকৃতির গাভী, ঠিক আছে। এসব গাভী দর্শক আইডিয়া করতে পারবে না। এসব গাভী কিনতে হলে দর্শকের সরজমিন আসা লাগবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স আজকের দিন কালে নয় দিন হবে।
নয় দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা হয়েছে, এটাও ছেলে বাচ্চা।
কি বাচ্চা? এটা ছেলে বাচ্চা। আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা।
জি জি জি,
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সুন্দর একটি বড় সাইজের বাচ্চা আসছে। বাচ্চা একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে,
পরিপূর্ণ সুস্থ, এখনো লাভই লাভই রয়েছে এখনো এখনো।
গাভী রয়েছে না, এবং গাভীটার সাইজ আসলে অনেক বড় সাইজের গাভী।
বিশাল আকৃতির গাভী। এসব গাভীতে দর্শক যদি খামার করে, ঠিক আছে, এসব অরিজিনাল একটা জাত মান্টের গাভী, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই,
জি জি জি, মাশাআল্লাহ। আপনার লোক এবার দাঁড়াচ্ছে তা কিন্তু দেখা যাচ্ছে না।
না তাকে দেখা যাচ্ছে না। গাভীটা উচ্চতা আছে পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতায় আছে খালি।
পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতায় খালি আছে। মাশাআল্লাহ, এই গাভীতে দুই বেলা দর্শক দুধ কেমন পাচ্ছেন বা কেমন বুঝাই দেবেন?
এটা এটা দুধ পাচ্ছে সারাদিনে আমি চব্বিশ পঁচিশ।
এটা মাকড়া বললাম না
মাকড়া উলান, পুরাটা দুধের উলান, ঠিক আছে। এটা দোয়াই দিলে পুরাটা দুধের উলান, এটা কোনো গল্প না কো। দর্শক আসবে সরজমিনে, উনি নিজে হাত দিয়ে দহন করে যাচাই বাছাই করে নেবে।
যে দুই বেলাতে কেমন বুঝাই দেবেন লাগবে বলে দেন।
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সাত দিন ভরে থাকবে, পঁচিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ উলান পাড়া আছে দর্শক দেখতে পাচ্ছেন। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভীটা,
এটা অরিজিনাল জাত মান্টের গাভী, টিস্যু একবারে, ঠিক আছে। এটা একবার টিস্যুর মতো কাগজ, এ দেখেন কাগজ
টিস্যু পেপার মতো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং চারটা নিবে চার জায়গায় ছিটানো আছে।
তার জায়গায় ছিটানো আছে। অরিজিনাল নেসটা সি করে নেসটা হাঁটুর উপরে দেখেন।
যে দর্শক নেবে সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, উলানটা অনেক বড় সাইজ আছে দেখতে পাচ্ছেন। কেমন দুধের গ্যারান্টি লাগবে বলে দেন?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে, পঁচিশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ থেকে আসবে, পঁচিশ লিটার দুধ সাত দিন ভরে থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, উলানটা দর্শক একবার দেখা দিই আমরা, চারদিক দিয়ে ঘুরে ফিরে দেখা দিই। এবং চারটা বাট একটু বড় বড় সাইজের আছে।
হ্যাঁ, চারটা বাট বড় বড় সাইজের আছে। দুই দর্শক এলে এটা দহন করা খুব সহজ, ইজি।
সিরিয়াল এক, সর্বোচ্চ বড় কথা হচ্ছে এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম যে দর্শকের লিখ বেশি আবহাওয়ার কোনো দরদাম চাবো না, এটা তিন লাখ দশ হাজার টাকা দাম পড়বে।
এটা চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, সীমিত, খুব একটা বেশি আমর দরদাম হবে না।
কথা বলা জায়গা রাখছেন কিনা?
এটা বকন কিনতে লাগে আড়াই লাখ টাকা।
জি জি
যে গাভিটা আমি দর্শক দেখাইছি বকন কিনতে লাগে আড়াই লাখ টাকা। এসব জাত মানটের এটা তিন লাখ দশ হাজার টাকা দাম পড়বে, সীমিত, বেশি আমর কোনো দরদাম হবে না।
জি, দামটাকে বলে দেন। চাওয়া দাম, কথা বলা জায়গা আছে।
দুই দাঁতের গাভি লেগেলে দুই দাঁত, কোনো গল্প না কো।
জি জি জি, তো এটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখে আমরা।
হ্যাঁ দেখেন,
পরবর্তী জেনারেশন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার দুই, এটা কি তাদের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা আছে?
এটা
মাশাআল্লাহ উলান পানে কথা কিছু বলার নাই।
উলান পালান আল্লাহ পাক দিছে, এটা অধিক দুধের গরু, ঠিক আছে। হ্যাঁ, দর্শক যদি এসব জাতমান চেনে তা ইনশাল্লাহ সে কখনো ঠকবে না এসব গাভী কিনে।
মাশাআল্লাহ বিশাল সাইজ উলান পান আসছে। যে বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আট দিন হবে, ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মাশাআল্লাহ। আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা, সেরা কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা বয়স আট দিন, আর দুধ তো মোটামুটি ভালো চলে আসছে।
আট দিন। যে দুধ চলে আসছে, এসব গাভীর দুধ চলে আসছে, কোনো উলানে কোনো পানি নাই, পুরাটাই দুধের উলান এটা।
জি, দুই বেলা দর্শক কেমন বুঝাই দিবেন?
এটা যে দর্শক লিখ সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকে।
এটা কিন্তু মুখের কথা দুধ দহন করে দর্শক বুঝাই দেওয়া লাগবে।
সকাল বিকাল উনি দুধ দহন করে বুঝে নিয়ে যাবে আমার থেকে।
মাসে সাত দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
পিসের সাইড উলানটা দর্শক দেখা যায়, যেহেতু বড় উলান দর্শক দেখেও দুধ আইডিয়া করতে পারবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, একদম পিসের সাইডটা উলান একদম মনে হচ্ছে দুই ইঞ্চি বাড়া আসছে এই সাইডে,
এই যে অনেক জায়গা উলান এখন।
পর্যাপ্ত জায়গা আছে না।
হ্যাঁ,
এবার থেকে দর্শক দেখে উলানটা আমরা, এবার থেকে আছে আরো বড় উলান মনে হচ্ছে এবার থেকে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, অনেক বড় সাইজ উলান। দর্শক দুই বেলা দর্শক কেমন দুধ বুঝাই দেবেন একবার বলে দেন।
এটা চব্বিশ পঁচিশ থাকবে এটা সারাদিনে।
দুই বেলা দিয়ে এক কথায় বড় সাইজের উলান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পুরাটা দুধের উলান, ঠিক আছে, এটা অধিক দুধের উলান।
চারটা নিবে, চার জায়গায় ছিড়ানো আছে,
একটা ফোঁটা কোনো লাভই নাই, কোনো ঘাস গলা ঝোল কম্বল নাই, কো একই রকম আসছে।
কোনো ঝুল কম্বল নাই, দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি আসে উনি নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে নেবে।
অনেক বড় সাইজ উলান। তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
উলান দর্শক একবার দর্শক ভালো করে দেখাই আমরা। দর্শক কেমন দুধ বুঝাই দেবেন একবার বলে দেন দুধের গ্যারান্টি কথা।
এটা চব্বিশ পঁচিশ দুধের গ্যারান্টি থাকবে এটা।
বাচ্চার বয়স কত বলেন? আট দিন, একদম সুস্থ সবল।
আট দিন বাচ্চা বয়স, একবার বাচ্চা সুস্থ সবল, গরুটা সুস্থ আছে।
এই বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি সহ দাম আপনি কেমন চাচ্ছেন আজকের বাজারে?
এটা বেশি আহামরি কোনো দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা আমি সীমিত রেঞ্জের মধ্যে রাখছি।
দামটা বলে দেন।
এটা দাম পড়বে আপনার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আড়াই লক্ষ টাকায় কয় লিটার দুধের গ্যারান্টি দিলেন?
এটা এটা দুধ থাকবে চব্বিশ লিটার দুধ,
চব্বিশটা দুধের গ্যারান্টি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
এখানে দরদাম সুযোগ থাকবে কিনা?
সীমিত, একবার আহামর কোনো দরদাম হবে না গো।
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে পর নাম্বার লাগা যাবে, সরাসরি ফোন দিয়ে আপনার খামারে এসে নিজেরা দুধ দহন করে বুঝে নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
মাসের এক প্রশ্ন উলান পালা দর্শক আরেকবার দেখাই আমরা। অনেক বড় সাইজের উলান, দুই বেলাতে চব্বিশ লিটার দুধ সাত দিন পরে থেকে দহন করে বুঝে নিতে পারবে।
হুম অবশ্যই।
তো এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ আচ্ছা।
এটা হারান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। পরবর্তী একটা গাভী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা সহ গাভী দেখাচ্ছে। কি তাদের বাচ্চা, কি তাদের গাভী?
এটা হলস্টাইন ফিজেন গরু, এটা আপনার প্রথম বাচ্চা দিচ্ছে, এটাও দুই দাঁত গাবি, প্রথম বাচ্চা এটা।
বাচ্চা তো একদম মনে হচ্ছে ছোট বাচ্চা। বাচ্চা বয়স কেমন?
এই পাঁচ ঘন্টা বয়স হয়েছে বাচ্চাটার।
পাঁচ ঘন্টা। মানে কোয়ালিটি তো মনে হচ্ছে অনেক সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ অনেক বড় বাচ্চা হয়েছে, পাঁচ ঘন্টায় যে এত বড় বাচ্চা হয়েছে আল্লাহ পাক দিছে, খুব হুষ্টপুষ্ট বাচ্চাটা।
প্রথমবার এত সুন্দর বাচ্চা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, এটা ফার্স্ট টাইম
দাঁতে কটা কাকা? দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
দর্শক দাঁত বার চেক করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাইজ তো মাল সেই হিসাবে বড় সাইজের গাভী।
বিশাল আকৃতির গাভী, এসব গাভী কিনতে হলে সরজমিনে আসা লাগবে, ঠিক আছে। আর এসব গাভী যারা খামার করবে নতুন উদ্যোক্তা, তাদের জন্য এসব গাভী দরকার।
যে উলান পালান যেহেতু বাচ্চার বয়স মাত্র একদিন, কিছুক্ষণ আগে হয়েছে বাচ্চা, সেক্ষেত্রে দর্শক এই গাভীটা কেমন দুধ বুঝাই দিবেন?
হ্যাঁ আমি টানছি সকালবেলা হাগড়া দুধ দশ লিটারের মতো টানছি, ঠিক আছে। তারপর টানা অবস্থায় এই অবস্থায় ভিডিও দিচ্ছি, যা দর্শকের যদি পছন্দ হয় দর্শক সরজমিনে এসে আমার কথা কাজের সাথে মিলাই নিবে।
সেক্ষেত্রে দর্শক আর দু চার দিন গেলে কেমন দুধ দর্শক বুঝাই দিবেন?
এটা যে আকার আকৃতি দিয়ে দেখা যাচ্ছে উলানের, সেটা আমি আইডিয়া বলতে পারবো। এটা সতেরো আঠারো লিটার দুধ থাকবে ফার্স্ট টাইমে।
ফার্স্ট টাইমে সতেরো আঠারো টার্গেট করছেন, এখন দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক দিবে। তারপর কিছু কোয়ালিটি দেখা যায়, ঠিক আছে।
জি,
যেমনটা লাভই নাই, কোনো কম্বল নাই কো, এসব গাভীগুলো কোয়ালিটি দেখে কিনলে গাভীর দুধ হয়।
সিরিয়াল নাম্বার তিন, এই গাভীটা বাচ্চা সহ গাভী আজকে বাজার দাম কেমন যাচ্ছেন?
এটা বেশি কোনো আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেবো আমি।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ সীমিত, বেশি আহামরি ওই ধামাচালা হবে না গো।
কথা বলার জায়গা রাখছেন কিনা?
যে দর্শক নিবে, যে কেনার ইচ্ছা থাকে বিশ হাজার পঞ্চাশ হাজার কমে কেউ যেন ফোন না দেয়, ঠিক আছে। সীমিত বলতে দশ বিশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার এমনটা হয়।
জি, তো আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ তিনটাই দেখাবো,
গাভীগুলো তো সিরিয়াল করে এক এক করে তো তিনটা গাভী দর্শক দেখালাম, তিনটাই বাচ্চা সহ গাভী।
তিনটাই বাচ্চা সহ গাভী।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, শেষ সীমানায় বাসাটা।
জি, এবং আজকে বললেন যে এক লিটার দুধ কমলে গাভী ফেরত।
এক লিটার দুধ কম হলে গাভী ফেরত, ওনার যাওয়া আসা আপ ডাউন গাড়ি ভাড়া সহ দিয়ে দিব আমি।
জি, এবং আমরা চাই যে সরাসরি দর্শক আসুক।
এসব গাভী কিনতে হলে সরজমিন আসা লাগবে, ঠিক আছে। দুই দাঁত চার দাঁতের গাভী, অত্যন্ত একটা মানসম্মত গাভী। তিনটা গাভী যে দেখাবো তিনটাই কোনোটা থেকে কোনোটা কম না।
জি, দর্শক সরাসরি আপনার আপনার খামারে আসবে, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
সাত দিন দশ দিন থাকুক সমস্যা নাই, দুধ যদি হয় কালকে, আজ যদি হয় তাহলে কালকে হবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এটা আমার নাম্বার। হ্যাঁ এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।